বাংলাদেশ যাওয়ার সময় এসে গেছে। এখন আমার হচ্ছে কাজকর্মের খুব হুটোপাটি লেগে গেছে, তো সেজন্যই সকাল সকাল উঠেছি। আজকের যা সমস্ত কাজ আছে সেগুলো করব বলে। আর মিস্টার দাসকে উঠে চাও দিয়েছি, কারণ চা না দিলে সে উঠবে না, তো সেজন্য একে চা দিয়ে দিলাম আগে।
নমস্কার, শুভ সকাল। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখন 11টা বাজতে 10 মিনিট বাকি। আমি তো চা দিয়েছি সেই এই যে চা রয়েছে, মনে হয় আধা ঘন্টা হয়ে গেছে, এখনও উঠছেই না। মানে আমি ডেকেই চলেছি, ওই দিকে আমার ভাত রান্না হয়ে গেছে। আমি সকাল সকাল একটু ভাত খাবো, তো এখন হচ্ছে ভাতের সঙ্গে কিছু একটা করবো ভাবছি, কি করবো সেটাই বুঝে উঠতে পারছি না। আবার ভাবছি যে চলে তো যাবো, দু পিস মতো শুটকি মাছ আছে, এটাকে শেষ করে দিয়ে যাই তাহলেই হয়ে যাবে। তো ভাবছি এখন একটু শুটকি মাছ করব। আর তার আগে এখন বসে বসে করছিলাম এডিটিং, তো সেজন্যই আর কি এডিটিংটা শেষ করে তারপর হচ্ছে শুটকি মাছ করতে যাব। আর দেখি লাস্ট এই 3 পিস হচ্ছে শুটকি মাছ আছে, এটাকেই আজকে বেটে নেব। এটাতে একদম ভালো মতো প্লাস্টিক মুড়ে রেখেছিলাম। এখানে পেঁয়াজ আর রসুন নিয়ে নিয়েছি। ভাবছি 3 পিস, যেটা আমি ভেবেছিলাম 2 পিস আছে, এখন দেখতে পাচ্ছি 3 পিস। ভাবছি পেঁয়াজ আর একটু বাড়িয়ে দিয়ে দিই। আর এদিকে গরম জল করে নিয়েছি, গরম জল দিয়ে শুটকি মাছটা ভালো করে ধুয়ে নেব। কার্তিক দা মিষ্টি এনেছিল, সেগুলোর মধ্যে আর একটাই রয়েছে, আর আঙ্কেলের জন্য এখানে একটা আছে। বের করেছেন?
ও একটা আছে,
একটা আছে, এখন আঙ্কেল এটা খাবে। আঙ্কেল মিষ্টি খেতে ভীষণ, ওমা বের করেছেন তো মনে হয়। বের করে কোথায় রাখলেন?
ওই যে
ও বের করে ওখানে রেখেছেন, আচ্ছা ঠিক আছে।
এখানে।
খেতে হচ্ছে আঙ্কেল ভীষণ পছন্দ করে, তখন আঙ্কেল মিষ্টিটা খেয়ে নেবে। বাইরে কীরকম অন্ধকার করে এসছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর আজকে সকালবেলা আমরা গল্প, মানে সকালের জলখাবার খেয়ে গল্প করতে করতে এত লেট হয়ে গেল, এখন 4:30 বাজে। এখন আমরা দুপুরের লাঞ্চ করতে যাবো আর কি, এখন খাবো আর কি দুপুরের খাবার। আর খেয়ে তারপর আর একটু বেরোবো। আমি একদম স্নান টান করে রেডি হয়ে গেছি, এই জামাটাই পরছি। আর বেশি জামা কাপড় বের করবো না, কারণ জামা কাপড় বের করলে আবার ধুয়ে রেখে যাওয়া যে, বা মানে বৃষ্টির দিন জামা কাপড়ও শুকোচ্ছে না। ভেবেছিলাম কাঁথাটা ধুয়ে দিয়ে যাব, শুকোবে কিনা কে জানে। তখন ঝটপট করে খাই, খেয়ে তারপর বেরোই। প্রায় 8টা বাজতে চললো, মানে 8টা বাজতে আর 10 মিনিট বাকি। ফিরে এসেছি। আমরা একটু বেহালা গেছিলাম, তো যাওয়ার আগে এরকম একটা ঝগড়াঝাটি শুরু হয়ে গেল, মানে সেজন্য আর কি বলতেই ভুলে গেছি। যাবো ভেবেছিলাম একটু নিউ মার্কেটে, তো নিউ মার্কেটে যাওয়া আর হয়নি। এসে চলে গেছিলাম বেহালা, চলে গেছিলাম। বেহালার কাজপত্র মিটিয়ে এসেছি। কালকে সকালবেলা, মানে আজকে দমদমও যাওয়ার কথা ছিল, তো কালকে সকালবেলা দমদম যাবো ভাবছি। সকালবেলা দমদম যাব, এরপরে হচ্ছে নিউ মার্কেট থেকে ওখান থেকে কাজ কমপ্লিট করে ফিরে আসবো। তো এই হচ্ছে কালকের প্ল্যানিং। আজকের প্ল্যানিং তো সবই ভেস্তে গেল। ভেবেছিলাম যে আজকে এসব কাজগুলো দূরের, যত দূরের কাজগুলো আছে কমপ্লিট করে নেবো, সেটা তো আর সম্ভব হলো না। এখন গিয়ে আবার ব্যাগপত্র <coughs> গোছ গাছও করার ব্যাপার আছে, করব।
তার আগে হচ্ছে কিছু খাবো, আর খাওয়ার জন্য এখানে মোমোগুলো যে সেদিন করেছিলাম সেগুলো বের করে নিয়েছি। এটাকে সেদ্ধ করে একটুখানি সেদ্ধ করব। আর এখানে হচ্ছে গরম জল বসিয়েছি, আর চায়ের জলও নিয়ে নিয়েছি, একবারে চাও করে ফেলবো। তো এই জলটা মনে হয় ফুটেই এসছে, এবার দিয়ে দিই মোমোগুলো, তাহলেই হবে। এখানে মোমো গরম করা হয়ে গেছে, চাও রেডি হয়ে গেছে। আমি আর মিস্টার দাস হচ্ছে ম্যাগি খাবো। ম্যাগির জলটা বসিয়েছি, এটা হচ্ছে আঙ্কেলের, আঙ্কেল আর আন্টিকে মোমো দিয়েছি, আমরা হচ্ছে ম্যাগি খাবো। আঙ্কেল কি ম্যাগি খাবেন?
হুম।
ম্যাগি খাবেন?
না।
তাহলে মোমোই খান। হ্যাঁ, করে নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমার চা ম্যাগি, আর এটা হচ্ছে মিস্টার দাসের ম্যাগি। মিস্টার দাসের ম্যাগির জলটা কমে এসছে, আমারটা এখনো ভরাট ভরাট রয়েছে। এখন ঝটপট করে এটাকে খেয়ে নেব। মিস্টার দাস হচ্ছে একটা কি নিয়ে এসছে, এটাকে বায়োটিকের জিনিস ভালো আমার মনে হয়। হ্যাঁ, তো বায়োটিকের একটা কালার নিয়ে এসছে, সেটা এখন লাগাবে। বাজে হচ্ছে এখন 9টার সময় এসে লাগাবে, তার তর সইছে না। তো এখন এটাকেই দেখি, লাগিয়ে দেখি কিরম হয়। 300 টাকা দাম না? আচ্ছা দেখি। আর আমি এখন ভাবছি যে আমার ব্যাগপত্র আস্তে ধীরে গোছানো শুরু করি, নয়তো এরপরে দেখা যাবে যে গুছিয়ে শেষ করতে পারবো না, খুব তাড়াহুড়ো লেগে যাবে। তখন ঝটপট করে, ঝটপট তো করা যাবে না, ওই ট্রলিটা বের করি, বের করে হচ্ছে দেখি টুকিটাকি দুই একটা জিনিসপত্র ঢুকাতে থাকি। ট্রলিটা হচ্ছে ওইখানে আছে। এই কি যেন বলে, এই ব্লেন্ডারটা একবারে রেখে দিয়ে যাই, এটা তো আর কাজে লাগাবে না আন্টি, তো আর এটা শুধু আমিই কাজে লাগাই, আন্টি আর কাজে লাগায় না। তো এটাকেও যত্ন সহকারে ঢুকিয়ে রেখে দিয়ে যাই, একদম কত দিনের জন্য না আসতে পারবো না কে জানে, তো তত দিনের জন্য এটা ঢুকিয়ে রেখে দিয়ে যাই। এটা রেখে দেওয়া অনেক বড় একটা কাজ ছিল, তো কাজটা কমপ্লিট করে ফেললাম। এখন হচ্ছে আস্তে ধীরে আমি টুকটাক করে নিজের কাজগুলো আপাতত এটা এখানে রাখছি, কারণ ট্রলিটা খুলবো, এখানে রাখবো, নাহলে আর জায়গা নেই, খুলে আস্তে ধীরে রাখবো এখন। তো এই কালারের ভেতর থেকে এগুলো বেরিয়েছে, এই একটা, এটা কি, এটা এই দুটো মনে হয় কালার, এখানে আর দুটো ফ্রি দিয়েছে, একটা হচ্ছে শ্যাম্পু, এটা শ্যাম্পু, আর এটা হচ্ছে কন্ডিশনার দিয়েছে। বলেছে ইউজ করে দেখে যদি ভালো লাগে তাহলে ওখান থেকে কিনতে। যারা বিক্রি করে তারা তো চাইবে যে বেশি বেশি করে বিক্রি করতে, মানে ওনারা চায় গুছিয়ে দিতে পারলেই হয়ে গেল। গেলাম দুই একটা জিনিস কিনতে, এটা নিন, ওটা নিন, এটা মাখুন মুখে, ওটা মাখুন মুখে, কি আর বলবো। বের করে নিয়েছি ট্রলি, এবারে আস্তে ধীরে এটার ভিতরে যা যা ভরার ভরে নেব। আর এটা তো অলরেডি হয়েই গেছে ভর্তি।
ব্যাগ দুটো গোছানো হয়ে গেছে আমার, যা যা গোছানোর, যা যা বাইরে ছিল আর কি গুছিয়ে ফেলেছি। এখন ভাবছি টুকটাক সাজার জিনিস নেব, সেগুলোই এখান থেকে খুঁজতে বেরিয়েছি। আর সেদিনের কেনা এই জুয়েলারিটা নেব। আমার এই কি বলে এটাকে, ফোনের কভারটার খুবই করুণ অবস্থা। এই যে এদিক দিয়ে ছিঁড়ে গেছে, এদিক দিয়ে ফেটে গেছে, যে এদিক দিয়ে ফেটে গেছে, ফোনে কথা বলতে নিলে এদিক দিয়ে চুল আটকে যায়, তারপরে এই দিক দিয়ে ছিঁড়ে গেছে। তো সেই ভেবে আমি একটা হচ্ছে ফোনের কভার কিনি। এই হচ্ছে সেই কভারটা। কভারটা এমনিতে দেখতে ভালো, আবার এই দিক দিয়ে ছিদ্র করা। এখানে ওই যে লেখা থাকে না, নাম লেখা থাকে, ফোনের নামটা দেখার জন্য এদিক দিয়ে ছিদ্র করে দিয়েছে। এখন তাও ভালো, ঠিক আছে, রেখেছে, আমার পছন্দ না, তাও নিয়েছি। বাড়ি এসে যখন ভিডিও করছি তখন দেখতে পাচ্ছি যে এই যে ছিদ্রগুলো, মানে ক্যামেরার যে উপরের অংশগুলো, সেগুলোতে কাটা নেই। তো এখন যখন ভিডিও করতে যাচ্ছি, ক্যামেরা মানে কিছুক্ষণ আগে আমি ভিডিও করেওছি, তখন তো বুঝতে পারছিলাম না কি হচ্ছে। আমি ভাবলাম নতুন ব্যাক কভার লাগালাম, ক্যামেরাটার কি হলো। তারপর দেখলাম যে এটার আসলে এদিক দিয়ে ছিদ্রই করা নেই, একটা প্লাস্টিক লাগানো আছে, যে কারণে ভিডিও কোয়ালিটি খুবই বাজে হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার, একটা জিনিস কিনে নিয়ে আসলাম, তারপরও এই অবস্থা হলো, ইউজ করতে পারছি না। ঠিক আছে, কি আর করব। আর আমি আছি শুয়ে, ঘুম ঘুম পাচ্ছে একটুখানি। এই যে বিছানার অবস্থা, সব কিছু এলোমেলো করে নিয়ে বসে আছি। এখানে আছে কিছু জিনিসপত্র যেগুলো আজকে কিনেছিলাম। আর এই হচ্ছে লিপস্টিকের শেডগুলো আমি দেখলাম, এখানে অনেকগুলো লিপস্টিকের শেড দেখে নিয়েছি, এগুলো আর উঠাইনি, আজকে আর উঠাবো না। আর এখানে একটা আইল্যাশ কিনেছি, এই যে আইল্যাশগুলো খুব সুন্দর। তো আর মিস্টার দাসের মাথাটা কিরাম করে রেখেছে, শয়তানের মতো, ভিলেনের মতো। দেখি ভিলেন এখন ব্যস্ত আছে গেম খেলা নিয়ে, তাই আমি আর দেখাতে পারছি না। পুরো দমে ভিলেনের মতোই লাগছে একদম দেখতে। আজকে সকালবেলা এই যে শুটকি ভর্তাটা করেছিলাম, এটা খেতে জাস্ট ইয়াম্মি হয়েছে, ইয়াম্মি হয়েছে। আর এর সঙ্গে একটুখানি ধনে পাতাও দিয়েছিলাম, মানে অনেকটাই ভালো হয়েছে খেতে। আজকে এখন রাত্রেবেলা এতটা খাবো, কালকে সকালের জন্য এতটা রাখবো। খুবই ভালো হয়েছে, যেহেতু আর কেউ খায় না, তো আমি একাই এখন এটা দিয়ে ভাত খেয়ে নেব। এখন অলরেডি 12টা বেজে গেছে।
ঘড়িতে সময় এখন 12:45, আর আমরা এখন বসে বসে খাচ্ছি আঁশফল। সারাদিনে আমরা সময় পাই না তো, তাই রাত্রেবেলা বসে বসে আঁশফল খাচ্ছি। মিস্টার দাস তো খোসা ছাড়াইয়ে খাওয়ার ভয়ে খায় না, তো আমি ছাড়িয়ে দিচ্ছি, সে খাচ্ছে। আঁশফল খেয়ে মিস্টার দাস গেছে ময়লা ফেলতে, কারণ সকালবেলা ময়লা ফেলতে গেলে হচ্ছে ওই যে যারা আসে না তারা বাসি ফু দিয়ে, মানে বাসি তো ফু দেয়, ফু দিতে দিয়ে আঙ্কেল আন্টি নামতে নামতে লোকটা চলে যায়। তো সেই জন্যই রাত্রিবেলা করে হচ্ছে ময়লা ফেলে আসে। এখন একদম 1টা বাজতে 10 মিনিট বাকি। আর আঁশফলের ময়লাগুলো মানে খোসাগুলো আমি আর ফেলিনি, এটা রেখে দিয়েছি গাছের গোড়ায় দেব, মানে গাছের গোড়ায় দেবো বলে আর কি রেখে দিয়েছি, ওগুলো আর ফেলিনি। তো আজকের ভিডিওটাই, আজকে না আমরা বেহালায় গিয়ে একটা স্বর্ণের দোকানে ঢুকেছিলাম, তো সেখানে ছোট ছোট আংটি দেখছিলাম আর কি, এত সুন্দর সুন্দর আংটি ছিল কিন্তু এত দাম ছিল, তো সেজন্য পরে দেখে আমরা চলে এসেছি। আর দেখেছিলাম হচ্ছে গলার চেন দেখেছিলাম, কয়েকটা চেন দেখেছি, সেগুলোও খুব সুন্দর ছিল, 10 গ্রামের মধ্যে ওজনে খুবই ভালো ভালো ছিল, আমার তো ভালো লেগেছে। আর এখানে বিছানা চাদরটা তো গুছিয়ে সুন্দর করে রেখেছি, এটা তো রাখা হলো না আজকে, আর খুলতে পারবো না, কালকেই রেখে দেবো। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা পাই।